নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি এঁচোড় চিংড়ি। দেখুন, এঁচোড় আলু কেটে ভালো করে কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি এঁচোড়টা আর আলুটা কিন্তু একটু আমি সিদ্ধ করে নিচ্ছি। কড়ার মধ্যে এঁচোড় আলুটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এঁচোড়টা সিদ্ধ করার সময় অল্প একটু হলুদ গুঁড়ো, নুন করে সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু আমি এঁচোড়টা সিদ্ধ করে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুও দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ছেঁকে নিচ্ছি। এবারে আমি এঁচোড়টাকে একটু ভেজে নেব। সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে এঁচোড়গুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এঁচোড় আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, জায়গাতে তুলে নিচ্ছি। আর একটু আমি কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। দেখুন, এঁচোড় চিংড়ির জন্য এদিকে আমি মশলাটা রেডি করে নিয়েছি। কি কি মশলা নিয়েছি? আদা কুচোনো, রসুন কুচোনো, বড় বড় দুটো টমেটো আর পেঁয়াজ কুচোনো। প্রথমে আমি আদা রসুনটাকে একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিয়ে আমি জায়গাতে ঢেলে নিই। এবারে বেটে নিচ্ছি টমেটোগুলো। টমেটোটাও দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, জায়গাতে এবারে ঢেলে নিচ্ছি। এবারে আমি এঁচোড় চিংড়ি তরকারিটা করে নিচ্ছি। দেখুন, কড়ার মধ্যে সরষা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলার গোটা জিরে, দুটো তেজপাতা। এবারে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটার উপরে আমি এক চামচ চিনি দিলাম। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবারে দিয়ে দিচ্ছি এক একটা করে গুঁড়ো মশলা। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। টমেটো বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমার কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, চিংড়ি মাছ আর এঁচোড়। সব মশলার সাথে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, এঁচোড় আর চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। জল দিয়ে দেখুন 5-6 মিনিট কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে তো আমি সব সিদ্ধ করে নিয়েছিলাম, দেখালাম আপনাদেরকে। দেখুন কত সুন্দর কিন্তু ঝোলটার কালারও এসেছে। তরকারিটা আমার হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি কিছু দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি উপর থেকে ঘি। দিয়ে আমি জায়গাতে ঢেলে নিচ্ছি। এঁচোড় চিংড়ি তরকারিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর দেখতেও ভালো লাগছে, আর তরকারিটার গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠেছে। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।